আচ্ছা, পৃথিবী কি ছয় আগস্টের দিনটার কথা ভুলে গেছে? ছয় আগস্টে ঠিক আটটার দিকে একটা ঘন্টি বেজে ওঠে। এই ঘন্টিটা শহরবাসীর কাছে খুব পরিচিত ছিল, কারণ এটা খুব রেগুলার ঘন্টা তাদের। তারা তাদের কার্যক্রম বা তাদের ডেইলি রুটিন পালন করার জন্য তারা যে যার মতো রেডি হতে থাকে, কেউ অফিসের জন্য বের হয়, কেউ ঘরে থাকে। আটটা পনেরো দিকে হঠাৎ করে বিকট শব্দে পুরো শহরটা কেঁপে ওঠে। অনুসন্ধান বলতেছে মাত্র তিন মিনিটের মধ্যে সাড়ে তিন লাখ মানুষ এখানে মারা যায়। আমি হিরোশিমার কথা বলতেছি। এই হামলাটা কে চালায়? আমেরিকা, মার্কিনী, পশ্চিমা। যে আমেরিকা যাওয়ার জন্য আমার তরুণ আজকে পাগল হয়ে গেছে, তারা আন্দোলনে যাইতেছে না। কেন তারা প্রোটেস্টে গেল না? এর কারণ হলো আমার ভিসায় যদি একটা দাগ পড়ে যাবে আমেরিকা যেতে পারবো না। আচ্ছা, তোমাদের স্বপ্নের দেশ নিয়ে একটা কথা বলি, শোনো। আমেরিকা তোমাদের স্বপ্নের দেশ, তাই না? কিন্তু আমি তোমাকে যদি বলি যে মুসলমানদের প্রকাশ্য শত্রু এবং পুরো মানে ইসরায়েলের থেকে বেশি ভয়ানক আমেরিকা, আমি যদি তুমি বিশ্বাস করো তোমরা না ভাই ইহুদিরা তো আমাদের শত্রু, অবশ্যই ইহুদিরা আমাদের শত্রু। ইহুদিরা এত দূর আসছে কিভাবে? সিম্পলি তুমি চিন্তা করো, আমেরিকার মতো থার্ড ক্লাস, আমি থার্ড ক্লাসও ধরি না, ফোর্থ ক্লাস কান্ট্রি আমার লাইফে আমি একটাও দেখি না। আমি খুব ডিরেক্টলি বলতেছি, আমেরিকার মতো ফোর্থ ক্লাস কান্ট্রি পুরো ওয়ার্ল্ড ওয়াইড আমি দেখি না, কারণ ওরা এতটা ফোর্থ ক্লাস এটা কল্পনা করতে পারবে না। সেটা জন্মলগ্ন থেকে ওরা মুনাফিক। জাপান পাঁচই আগস্ট বা চার আগস্টের আগের দুই দিন তারা সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করবে। তারা বলছে আমরা আমেরিকা আমেরিকার সাথে বৈঠকে বসতে চাই। সোভিয়েত ইউনিয়ন পরবর্তী পর হামলা করার পরবর্তীতে বলছে যে এই হামলার কোনো কারণই ছিল না, বুঝে ওঠার আগেই তারা হামলা করে দিচ্ছে। আচ্ছা, আমেরিকা কি প্রুফ করতে চাইছে তোমরা বলো? যারা ফিলোসফি বা দর্শনে খুব পড়াশোনা করে তারা একটা জিনিসই বলে, আমেরিকা এখানে প্রুফ করতে চাইছে যে তারা রাজা, তারা পৃথিবীর রাজা। তারা দেখাই চাইছে তারা পৃথিবীর রাজা, তারা পৃথিবীর রাজা হয়ে থাকতে চায়, তোমরা আমাদের প্রজা। সেটা হিন্দু হোক বৌদ্ধ হোক, শুধু হিন্দু বৌদ্ধের কথা না, আজকে ফিলিস্তিনি হত্যা করতেছে, এটা তো নেসেসারি না ভাই। এটা এটা শুধু এটা দেখতেছো তুমি, ওরা নিজেরা নিজেদের জাতিগতভাবে তারা নিজেদেরকে হত্যা করছে। রেসিজম কি নিয়ে? ও কালো, ওরা সাদা। আমেরিকা ইতিহাস বলে দেখতে হবে, এগুলো খুব নিকৃষ্টতম ব্যাপার। তো সাত তারিখ আবার কি নাগাসাকিতে হামলা হয়েছে, সাত তারিখ না নয় তারিখ জানি ভুলে গেছি, যাই হোক হয়েছে। তো এই যে এতগুলো মানুষ মারা গেছে, এই যে এতগুলো মানুষ মারার কারণ ছিল কি ছিল? ওরা এতগুলো মানুষকে হত্যা করছে ইতিহাসে, এটা সন্ত্রাসীবাদী না। যখন কোনো রায়, কোনো রাষ্ট্রীয় রায়, কোনো কি বলে আন্তর্জাতিক রায়, কোনো আন্তর্জাতিক সংগঠন ওদের পক্ষে কথা বলে, তখন সেটা ন্যায় এবং সাধুবাদ জানায় পুরো ওয়ার্ল্ড অর্গানাইজেশন এবং ইউনিসেফ থেকে শুরু করে জাতিসংঘ সবাই। কিন্তু যখনই সেটা তাদের বিপক্ষে যায় তখনই সেটা হয়ে যায় সন্ত্রাসবাদিতা এবং জঙ্গিবাদিতা। ওয়ান ইলেভেনের ঘটনা মনে পড়ে? তারা কি বলছিল? তারা আমাদেরকে কেন জঙ্গি বলছিল? যাকে আমি এগুলো নিয়ে কথা না বলি তাহলে আমাকে রেস্ট্রিক্ট দেওয়া হবে। তো জিহাদের কথা বলে, জঙ্গিবাদের কথা বলতে আমরা হলাম সন্ত্রাসী। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আর এই ওয়ার্ডগুলো পশ্চিমাদের দেওয়া ওয়ার্ড, কি ওয়ার্ড, সো এগুলোর থেকে ফোকাস না করে আপনি মুসলিম, আপনি পড়াশোনা করেন, আপনি দেখেন আমেরিকাটা কি ভালো, পশ্চিমা কি ভালো, তাহলে আপনি আমার কোয়েশ্চেন অ্যান্সার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার জ্ঞান খুব স্বল্প, ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।